আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা বাসার মধ্যে উইন্ডো জানলা অথবা গ্রিল তৈরি করতে চান, আজকে ভিডিওটি কিন্তু আপনাদের জন্য। দর্শক, এখানে আমরা পাল্লা সহ গ্রিল নিয়ে এসেছি। অর্থাৎ আপনারা অনেক সময় থাই ব্যবহার করতে চান না, পাল্লা ব্যবহার করেন। দেখা যায় একটু বাজেট কম হলে থাইয়ের দাম অনেক বেশি, সেক্ষেত্রে পাল্লা কিন্তু অনেক কম খরচে আপনারা আপনাদের বাসায় ব্যবহার করতে পারেন। দর্শক, এখানে যে পাল্লাটা দেখতে পাচ্ছেন এটা পাশে হচ্ছে চার ফিট এবং উচ্চতা হচ্ছে সাড়ে চার ফিট। তো চার ফিটে আমরা চারটা পাল্লা করেছি এবং উপরে কিন্তু আমরা এক ফুট গ্লাস খোপ দিয়ে দিচ্ছি। এখানে গ্লাস লাগানোর পরে আপনার বাসার ভিতরে আর অন্ধকার হবে না, অর্থাৎ গ্লাস দিয়ে আলো বাতাস ঢুকবে। তো দর্শক, এখানে যে উইন্ডোটা আমরা তৈরি করেছি এটা জেড বার ব্যবহার করেছি, তিন মিলি জেড বার, এবং পিছনে যে গ্রিলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন সিঙ্গেল রিটার্ন ডিজাইন, এটা আমরা চারশোতে স্কোয়ার বার দিয়ে তৈরি করেছি। এই ধরনের গ্রিলগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং এর পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন আমরা থাই গ্রিল তৈরি করে রেখেছি। আপনারা যারা থাই লাগাতে চান বাসার মধ্যে, তাহলে এই ধরনের গ্রিলগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। সেক্ষেত্রে এই গ্রিলের গ্রিল লাগিয়ে তারপর কিন্তু আপনারা থাই ব্যবহার করতে পারেন। অর্থাৎ দর্শক, আপনাদের আপনাদের জন্য দুই ধরনের সুযোগ সুবিধা রয়েছে। এক, আপনারা গ্রিল লাগিয়ে কিন্তু থাই ব্যবহার করতে পারেন, অথবা আপনারা যদি থাইয়ের খরচ বেশি হয় সেক্ষেত্রে ঝামেলায় না গিয়ে কিন্তু আপনারা এই ধরনের গ্রিল সহ পাল্লা সহ একবার ব্যবহার করে কম খরচে কিন্তু আপনাদের বাসার কাজ আপনারা সেরে ফেলতে পারবেন। সো দর্শক, আপনারা এই ধরনের মালামালগুলো অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের কারখানা হচ্ছে কুমিল্লার লাকসামে, চাইলে কিন্তু আমাদের কারখানায় এসে আপনারা যোগাযোগ করতে পারেন। দর্শক, আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।